দুনিয়া আছে নাকি সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা বউ, এটা হলে চলবে, ঠিক কিনা বলেন? কারণ যার বউ ঠিক তার সব ঠিক। কথা বোঝেন নাই? যার ঘরের বউ ভালো তার সব ভালো, বউ যার খারাপ তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, ঠিক কিনা বলেন? যেমন আমি একটা গল্প বলি আপনাদেরকে, আপনার বউ ভালো হলে আপনার কেমন উপকার, আর বউ খারাপ হলে কেমন অপকার। এক যুবক সবসময় সিগারেট খেত। কি খেত বলেন? সিগারেট খেত। সিগারেট খাওয়া কি জায়েজ না না জায়েজ? না জায়েজ। বাংলাদেশের ওলামায়ে কেরাম এটাকে মাকরু বলে, কিন্তু অসংখ্য ওলামায়ে কেরাম বলে সেটা হারাম। কেন জানেন? সিগারেট খাইলে মুখের মধ্যে গন্ধ হয়। গন্ধ হয় না? গন্ধ হয়। আর মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন ফেরেশতারা তার ঠোঁটের সাথে ঠোঁট লাগাই দেয়। আর যার মুখের মধ্যে দুর্গন্ধ থাকবে ফেরেশতারা কোনোদিনও তার মুখের সাথে লাগানো দূরের কথা, আল্লাহ লানত করবে তাকে। ফেরেশতারা তাকে কি করবে? লানত করবে। এখন যে ব্যক্তি সিগারেট খায় নামাজে দাঁড়ালো তাকে ফেরেশতারা কি করে? লানত করে। যেই আমলটার কারণে ফেরেশতার লানত পাওয়া যায় সেটা কি খাওয়া জায়েজ না না জায়েজ? শুধু না জায়েজ না, হারাম। এখন যুবক সবসময় সিগারেট খায়। তো বিয়ে করার পরে বাসর করে বউ বলল, স্বামী তুমি যে আজকে কয় বছর সিগারেট খাও? বলে আমি আজকে পনেরো বছর সিগারেট খাই। বলে দিন কয়টা? কয় দশটা। একটা কত? কয় পাঁচ টাকা। দেখো যদি তুমি দৈনিক পাঁচ টাকা করে খাও, দশটা সিগারেট পঞ্চাশ টাকা খাও, তিরিশ দিনে কত টাকা হলো? পনেরোশো টাকা। এক বছরে আঠারোশো টাকা। আর পনেরো বছরে কত হলো? এক বছরে আঠারো হাজার টাকা, পনেরো বছরে প্রায় লক্ষাধিক টাকা, তার চাইতেও বেশি, ঠিক কিনা বলেন? এখন স্বামী বলল আসলে তো তাই। বউ ভালো হওয়ার কারণে স্বামী কি বললো? তাই। কারণ বাসর করে বউ যেটা বলেছে স্বামীও সেটা কি করছে? মেনে নিছে, কারণ বউটা ভালো। বলে তুমি যে সিগারেট খাইছো তোমার তো এত টাকা লস হয়েছে। তো বললো বিবি আমি আর সিগারেট খাবো না। একটা ভালো বউ পাওয়ার কারণে সে কি নিয়ত করলো? আর সিগারেট খাবে না। এখন পরদিন বন্ধুদের আড্ডায় বসলো, বসার পরে সবাই সিগারেট খাচ্ছে। বলো তুমি সিগারেট খাচ্ছ না কেন? চুপ করে বসে আছে। একটা কথা আল্লামা শেখ সাদী বলেছেন, সোহবতে সলে তোরা সলে তুনা, সোহবতে তলে তোরা তলে তুনা, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনার সঙ্গী যদি ভালো হয় আপনার জীবনটা ধন্য, আপনার জীবনটা ভালো হয়ে যাবে। আপনার সঙ্গী যদি খারাপ হয় আপনার জীবনটা কি হবে? খারাপ হবে।